কেন খোলা?
টনা মাটির 70 হাত নিচে।
পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাতে চলে এলো shakib khan এর বিশেষ একটি আপডেট। আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় আছে shakib এর বরবাদ। এ ব্যাপারে আমরা কম বেশি সকলেই অবগত। প্রথম থেকেই শুনে আসছি এই মুভিটিতে সর্বকালের সেরা অ্যাকশন দেখানো হবে, বাট বরবাদে shakib khan এর ক্যারেক্টার কেমন হবে এ সম্পর্কে কখনো আলোচনা করা হয়নি। তাই এই ভিডিওতে আলোচনা করা হবে shakib khan এর বরবাদের ভয়ঙ্কর ক্যারেক্টার সম্পর্কে। বর্তমান জেনারেশন অনুযায়ী অ্যাকশন মুভির ডিমান্ডটি আলাদা, তাই এখন কমার্শিয়াল সিনেমা বলতে অ্যাকশনটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। বাংলাদেশের অডিয়েন্সরা প্রতিনিয়ত সাউথের অ্যাকশন মুভিগুলো দেখে অভ্যস্ত। একজন সিনেপ্রিয় মানুষ যখনই একটি সিনেমা দেখতে বসে তখনই সে সাউথের মতো ভায়োলেন্স খোঁজে ছবিটির মাঝে। বাংলাদেশের সিনে কলাকুশলীরা এই অ্যাকশনটাকেই পর্দায় ফুটিয়ে তুলতে ব্যর্থ হয়। মূলত এর জন্যই shakib khan যৌথ প্রযোজনার সিনেমার প্রতি গুরুত্ব বেশি দিয়ে থাকে। এখন পর্যন্ত shakib khan যতগুলো যৌথ প্রযোজনার সিনেমা করেছে তার সবগুলোই ছিল মানসম্মত, কোয়ালিটি সম্পূর্ণ, এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই। shakib এর এই আকাশচুম্বী সফলতা দেখে তাকে বারবার অনেকে বাধা দেওয়ার চেষ্টাও করেছে, কিন্তু কোনো কিছুতেই আটকে রাখতে পারেনি তাকে। অবশেষে মেগা স্টারের তকমাটা তার নামের পাশেই বসে গেল, আর সেই সুবাদে তিনি এখন বরবাদের মতো বিগ বাজেটের সিনেমায় কাজ করার সুযোগ পেয়ে গেছে। এই সিনেমায় shakib khan কে দেখে সবাই অবাক হতে বাধ্য, কেননা সিনেমাটি হতে যাচ্ছে অন্যতম অ্যাকশন সিনেমা। উন্নত মানের সব টেকনোলজি ব্যবহার করা হচ্ছে এই ছবিটিতে। বরবাদে shakib এর এমন ভয়ঙ্কর লেভেলের ক্যারেক্টার থাকবে যেটা ইতিপূর্বে কোনো সিনেমায় দেখা যায়নি। এ সিনেমায় shakib এর বিপরীতে ভিলেন থাকবে যিশু সেনগুপ্ত, যেটা দর্শকদের জন্য বাড়তি একটা আকর্ষণ হতে চলেছে। যিশু ছাড়াও সাউথের বেশ কিছু অ্যাক্টর থাকার কথা আছে বরবাদে। ধারণা করা হচ্ছে হলিউডের জন উইকের মতো একটি ক্যারেক্টার থাকতে পারে shakib khan এর, যেটা ছবিটির ফার্স্ট লুক প্রকাশ করার পরই অনেকটা ক্লিয়ার হয়ে যাবে কেমন হতে পারে বরবাদে shakib এর ক্যারেক্টার। সো shakib khan কে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.